বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আর এই সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের প্রার্থী চূড়ান্ত করেছে, যেখানে কুমিল্লার এগারোটি সংসদীয় আসনের মধ্যে নয়টি সংসদীয় আসনের প্রার্থী চূড়ান্ত করেছে, যেখানে নবীন এবং প্রবীণের সংমিশ্রণ ঘটিয়েছেন। অনেক সাবেক মন্ত্রীরা রয়েছেন, অনেক প্রভাবশালী হেভিওয়েট প্রার্থীরা রয়েছেন। কুমিল্লার এই যে নয়টি আসনে ঘোষণা করেছেন, আমরা যাদের হাত ধরে কুমিল্লার আগামী দিনে উন্নয়ন প্রত্যাশা করছি তাদের মধ্যে অন্যতম কুমিল্লা এক আসন, যেটি দাউদকান্দি এবং মেঘনা উপজেলা নিয়ে গঠিত। সেই এক আসনে বরাবরের মতো প্রার্থী হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, যিনি কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কুমিল্লা দুই আসন যেটি হোমনা এবং তিতাস, এই আসনে বিএনপি কোনো প্রার্থী ঘোষণা করেনি। কুমিল্লা তিন আসন মুরাদনগর উপজেলা নিয়ে গঠিত, এখানে একজন বিএনপি হেভিওয়েট প্রার্থী দিয়েছেন, যিনি শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, সাবেক মন্ত্রী এবং একজন বিএনপির প্রভাবশালী নেতা, যাদের হাত ধরে আসলে কুমিল্লার উন্নয়ন আমরা প্রত্যাশা করি। কুমিল্লা চার আসনে প্রার্থী ঘোষণা করেছেন ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি, যিনি সাবেক সংসদ সদস্য ছিলেন। কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া যে নির্বাচনী এলাকা, এখানে নতুন প্রার্থী ঘোষণা করেছেন হাজী জসিমউদ্দিন, যিনি প্রথমবারের মতো নির্বাচন করতে যাচ্ছেন কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া। এই আসনটিতে বরাবরই আগে আওয়ামী লীগের ঘাঁটি ছিল। একবার দুই হাজার এক সালের নির্বাচনে অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই আসন থেকে জাতীয়তাবাদী দল থেকে নির্বাচিত হয়েছিলেন। কুমিল্লা ছয় যেটি সদর আসন, এখানে একজন হেভিওয়েট প্রার্থী দিয়েছেন। কুমিল্লা ছয় আসন সদর, সদর দক্ষিণ, কুমিল্লা সিটি কর্পোরেশন এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট, মানে কুমিল্লার গুরুত্বপূর্ণ যে আসনটি এবং গুরুত্বপূর্ণ আসনটিতে বিএনপি একজন গুরুত্বপূর্ণ প্রার্থী দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা মনিরুল হক চৌধুরী, যিনি কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যার অগ্রণী ভূমিকা ছিল। এছাড়া যিনি কুমিল্লার সদর দক্ষিণ পৌরসভা, যার ফলশ্রুতিতে কুমিল্লা সিটি কর্পোরেশন বাস্তবায়ন সম্ভব হয়েছিল, এটার উপকার মনিরুল হক চৌধুরী কুমিল্লা ছয় আসন থেকে প্রার্থী হয়েছেন। কুমিল্লা সাত আসন যেটি চান্দিনা, এখানে কোনো প্রার্থী ঘোষণা করা হয়নি। কুমিল্লা আট আসন থেকে প্রার্থী করা হয়েছে, মানে বিএনপি প্রার্থী চূড়ান্ত করেছে কুমিল্লা জেলা বিএনপি সভাপতি এবং সাবেক সংসদ সদস্য শিল্পপতি জাকারিয়া তাহের সুমনকে। কুমিল্লা নয় যে সংসদীয় আসন, কুমিল্লা নয় সংসদীয় আসন লাকসাম মনোহরগঞ্জ, এই আসনে প্রার্থী হয়েছেন চৈতি গ্রুপের কর্ণধার আবুল কালাম। এবং কুমিল্লা দশ আসন যেটি লালমাই এবং লাঙ্গলকোট উপজেলা নিয়ে গঠিত, এখানে প্রার্থী হয়েছেন সাবেক সংসদ সদস্য গফুর ভুইয়া। কুমিল্লা এগারো যেটি চৌদ্দগ্রাম উপজেলা নিয়ে গঠিত, সেখানে একজন নবীন প্রার্থী, যেখানে কামরুল হুদাকে প্রার্থী দেওয়া হয়েছে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা থেকে। আমরা প্রত্যাশা করব কুমিল্লার যারা প্রার্থী হয়েছেন, যেই নির্বাচিত হন, আমরা চাই কুমিল্লাতে মন্ত্রী থাকুক, প্রভাবশালী ব্যক্তিরা কুমিল্লা থেকে নির্বাচিত হোক, যেই দলের হোক, কিন্তু কুমিল্লার উন্নয়নে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কুমিল্লার উন্নয়নে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আপনার এলাকার প্রার্থী আপনার কেমন হলো, পছন্দ হলো কিনা এবং